হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কিছু পারফিউম। তো আমি বক্স থেকে পারফিউমটি আগে বের করে দিচ্ছি। আমার সামনে আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি আতর, এটি হচ্ছে প্যারিস হিলটন ফ্রান্স। এটি খুবই চমৎকার একটি ফ্রান্সের আতর। এটা হচ্ছে ফ্রান্স থেকে আসে, এটা হচ্ছে ফ্রান্সের সেটকো ব্র্যান্ডের। এটা দুবাই থেকে আসে, আমরা দুবাই থেকে ইম্পোর্ট করে আনিয়ে বিক্রি করে থাকি। এটা প্যারিস হিলটন, এটার ফ্লেভারটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের সুইট ফ্রুটি ফ্লোরাল ঘ্রাণ। এটা আপনার কাপড়ে ইনশাল্লাহ দুই থেকে তিন দিন ঘ্রাণ থাকবে। আমরা এটি খুবই চমৎকার, এটা আপনার কাপড়ে ইনশাল্লাহ দুই থেকে তিন দিন ঘ্রাণ থাকবে। আর এটা ফ্লেভারটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের, সেটা বলেছিলাম। আর এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে বারো মিলি। আর আমার আর আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিক্স মিলি। তো আপনারা দুইটি পারচেস করতে পারেন। আপনারা যারা এই মুহূর্তে বারো মিলি নিতে যাচ্ছেন তাহলে আপনারা এগারোশো টাকার মধ্যে এটি নিতে পারবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর সিক্স মিলিটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো দেরি না করে আপনারা এখনই অর্ডার করতে পারেন। আপনার কিন্তু এরকম প্রিমিয়াম একটি লাক্সারি বক্সের ভিতর আপনার আতরটি দিয়ে থাকবো। খুবই চমৎকার এই বক্সটি, খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর এটি হচ্ছে বারো মিলি প্যারিস হিলটন ফ্রান্স। এটা হচ্ছে গোল্ডেন কালারের বোতলে পাবেন আপনারা, খুবই চমৎকার। তো এখনই অর্ডার করে ফেলুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কল নাম্বার দেওয়া আছে। তো আজকের মতো এখানেই, টাটা।